হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস চলে এসছে। এখন যাব হচ্ছে বরাভূম, পুরুলিয়া। আবার জন্মদিন, আবার ঘুরতে যাচ্ছি। বরাভূম নেমে গেছি, এবারে যাব হচ্ছে বাঘমুন্ডি, বাসে করে। বাঘমুন্ডি গিয়ে ওখান থেকে টোটো কিংবা কিছু একটা করে চেমটাবুরু, সেখান থেকে ট্রেক শুরু। চলো যাওয়া যাক। আমি পৌঁছালাম হচ্ছে করেং মোড়, করেং। সেই করেং মোড় থেকে টোটো বুক করে, 100 টাকা দিয়ে টোটো বুক করে যাচ্ছি খয়রাবেড়া ড্যাম। খয়রাবেড়া ড্যামটা হচ্ছে চেমটাবুরুর পাদদেশ। রাস্তার অবস্থা খুবই খারাপ, কলকবজা সব ঢিলা হয়ে গেছে একেবারে।
এটা হচ্ছে চেমটাবুরু পাহাড়। আমি মোটামুটি ট্রেকিং শুরু করলাম। গাইড নিতে বলছিল, কিন্তু গাইড নিলাম না। খয়রাবেড়া ড্যামের পাশ দিয়ে যাচ্ছি। এদিককার রাস্তাটা একটু খাড়াই, একটু বোধহয় কঠিন। একজন গাইড কাকাকে পেয়েছি। কাকা উপরে কাঠ কাটতে যাচ্ছিল। হ্যাঁ, বললো চলো, চলো একসাথে যাওয়া যাক, দেখা যাক কী হয়। এই আমার লাঠি, এই হচ্ছে পাহাড়ের চূড়া, এই হচ্ছে রাস্তা। চলো। পুরো মোটামুটি জঙ্গলের ভেতর দিয়ে পুরো ট্রেক। এবার কোন দিকে যাব? পুরোপুরি জঙ্গলের ভেতর দিয়েই ট্রেক, না ভুল রাস্তা। ফাইনালি চূড়া দেখা গেছে। আমি এবার এই চূড়া দিয়ে উপরে উঠতে হবে। কি করে উঠবো, কেন উঠবো, কিসের জন্য উঠবো আমি জানি না, কিন্তু উঠতে হবে। দেখি পারি কি না। এই হচ্ছে মানুষের কীর্তি, প্রকৃতির মাঝে নিজের ছাপ ফেলে যেতেই হবে। নমুনা নম্বর 2 খেয়ে দে হেগে মুতে চলে গেছে। Finally done it.
ওই খাড়া পাহাড়টা উঠতে পেরেছি। আমি ওই নিচে ছিলাম, ওই গাছটা, শুকনো গাছটার কাছে ছিলাম। সেখান থেকে এই রাস্তা ধরে এই করে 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 উপরে উঠেছি পাহাড়ের চূড়া ওদিকে। আর আমি এখন চেমটাবুরু পাহাড়ের হায়েস্ট পিকে আছি। এইবারে পাহাড়ের চূড়ো থেকে ফেরার পালা, কিন্তু মুশকিল হচ্ছে যে ভিউটা পাবো ভেবেছিলাম সেই ভিউয়ের কিছু মাংস মাত্র আছে। এই যে ড্যামটা আছে, এই ড্যামটা থেকে এত উপরে এসছি। জঙ্গলে ঘেরা রাস্তা, যেখানে দিনেতে অন্ধকার, হেথা নিঝুম চারিধার। <laughs> কী সব বলছি, পাগল ফাগল হয়ে গেছে কিনা কে জানে। ক্লিকবেট হয়ে গেল। যদি গাইড নিয়ে আসেন ভালো, যদি গাইড না নিয়ে আসেন, এই হচ্ছে একটা জায়গা, ঠিক আছে, আশেপাশে দেখে নিন। এই জায়গাটার এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, এপাশ দিয়ে উপরে একটা রাস্তা চলে গেছে। এখানে দুভাগে ভাগ হয়েছে রাস্তাটা। এই রাস্তাটায় গিয়ে হিলে উঠেছি, জানি না এই রাস্তাটা গেলে কি আছে, তো গাইড নেওয়াই সবচেয়ে বেটার। ফাইনালি নেমে পড়েছি। এই পাহাড়টায় উঠেছিলাম, এখন মোটামুটি সেখান থেকে নেমে পড়েছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খাই, আগে পেট পুজো, তারপর সব কিছু।
ফাইনাল ফিরছি আর কি, বাড়ি কলকাতা ফিরছি। আবার সেই বড়গুরু থেকে হাওড়া অবধি। যদি ঠিকঠাক টাইমে থাকে তাহলে ভোর 5টার দিকে হয়তো কি নাম হাওড়া পৌঁছে যাবে। জামনা আপাতত এখানেই শেষ। হাওড়ায় পৌঁছে একটু হয়তো ভিডিও করবো। ব্যাস। মজা হলো, বেশ ভালোই মজা হলো। এতটাই মজা হলো যে এবার ঘুম পাচ্ছে। অনেকটা খাটাখাটি খাটাখাটনি, এখন তারা।